Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় হবে পৃথিবীর বায়ুমণ্ডলে হালকা গ্যাসের দুষ্প্রাপ্যতা, scarcity of light gases in the earth's atmosphere. পৃথিবীর বায়ুমণ্ডলে হালকা গ্যাসের অস্তিত্ব পাওয়া যায় না, যেমন হাইড্রোজেন, হিলিয়াম ইত্যাদি যে সমস্ত হালকা গ্যাসগুলো আছে সেই হালকা গ্যাসগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে দুষ্প্রাপ্য। তাই এই বিষয়ে আজকের আলোচনা করা হবে, পৃথিবীর বায়ুমণ্ডলে হালকা গ্যাসের দুষ্প্রাপ্যতা, scarcity of light gases in the earth's atmosphere. Hydrogen, helium ইত্যাদি হালকা গ্যাসগুলি পৃথিবীর বায়ুমণ্ডলে খুবই দুষ্প্রাপ্য। এর কারণ ব্যাখ্যা করতে হলে মুক্তি বেগের ধারণা থাকতে হবে। তাহলে আমরা যদি এর কারণ খুঁজতে যাই কেন হাইড্রোজেন, হিলিয়াম ইত্যাদি হালকা গ্যাসগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে নেই, এটি ব্যাখ্যা করতে গেলে আমাদের মুক্তি বেগের ধারণা থাকতে হবে। তাহলে প্রথমে আমরা আলোচনা করব মুক্তি বেগ, স্কেপ ভেলোসিটি। মুক্তি বেগ কি? What is escape velocity? কোনো গ্রহের পৃষ্ঠ থেকে কোনো বস্তুকে যে ন্যূনতম বেগে প্রক্ষেপ করলে বস্তুটি ওই গ্রহের আকর্ষণ বলের বাইরে চলে যায় এবং সেটি আর ওই গ্রহের পৃষ্ঠে ফিরে আসে না, তাকে গ্রহটির মুক্তিবেগ বলে। তাহলে যে কোনো গ্রহের কথা যদি আমরা চিন্তা করি, সেই গ্রহের পৃষ্ঠ থেকে যদি কোনো বস্তুকে যে ন্যূনতম বেগে উপরের দিকে প্রক্ষেপ করলে বস্তুটি ওই গ্রহের আকর্ষণ বলের বাইরে চলে যায় আর ওই গ্রহতে বস্তুটি ফিরে আসে না, সেটি মহাশূন্যে মিলিয়ে যায়, সেই বেগকে বলা হবে ওই গ্রহটির মুক্তিবেগ। অর্থাৎ একটি বস্তুকে যে ন্যূনতম বেগ নিয়ে আমরা ছুড়ব সেটি ওই গ্রহের আকর্ষণ বল ছিন্ন করে বস্তুটি মহাশূন্যে মিলিয়ে যাবে, সেই ন্যূনতম বেগকে ওই গ্রহের মুক্তিবেগ বলে। যেমন পৃথিবী একটি গ্রহ এবং এর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড। পৃথিবী একটি গ্রহ আমরা জানি, এর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড। অর্থাৎ কোনো বস্তুকে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগ দিয়ে ভূপৃষ্ঠ থেকে প্রক্ষেপ করলে বস্তুটি পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে এবং পৃথিবীতে আর ফিরে আসবে না, এটি মহাশূন্যে বিলীন হয়ে যাবে। যেহেতু পৃথিবীর মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড, তাহলে আমরা বলতে পারি পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি কোনো বস্তুকে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগ দিয়ে প্রক্ষেপ করা হয় তাহলে ওই বস্তুটি পৃথিবীর আকর্ষণ বলের বাইরে চলে যাবে, বস্তুটি আর পৃথিবীতে ফিরে আসবে না, বস্তুটি মহাশূন্যে মিলিয়ে যাবে।
গ্যাসের গতীয় তত্ত্ব থেকে পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের গ্যাসীয় কণাগুলির একটি কার্যকর বেগ নির্ণয় করা যায়। একে মূল গড় বর্গবেগ বা RMS বলে, RMS বেগ বলে। গ্যাসের গতীয় তত্ত্ব থেকে পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের গ্যাসীয় কণাগুলির একটি কার্যকর বেগ নির্ণয় করা যায়। একে মূল গড় বর্গবেগ বা RMS বেগ বলে। কোনো গ্যাসের অণুগুলির আণবিক ভর যদি এম হয় এবং পরম উষ্ণতা যদি টি হয়, তাহলে অণুগুলির গড় বর্গবেগ হবে বা RMS বেগ হবে root over of T by M এর সমানুপাতিক। তাহলে আমরা বললাম ধরি কোনো একটি গ্যাসের অণুর ভর হচ্ছে এম, আণবিক ভর, এবং গ্যাসটি টি পরম উষ্ণতায় আছে। এই টি পরম উষ্ণতায় এম ভরের যে গ্যাসীয় অণুটি আছে তার RMS বেগ হবে root over of T by M এর সমানুপাতিক। এই সমীকরণ থেকে দেখা যায়, এই সম্পর্ক থেকে দেখা যায়, যদি গ্যাসের পরম উষ্ণতা বেশি হয় তাহলে তার RMS বেগ বেশি হবে, আবার যদি ওই গ্যাস অণুর ভর বেশি হয় তাহলে RMS বেগ কম হবে। আমরা দেখলাম গ্যাস অণুগুলোর গড় বর্গবেগ RMS বেগ হবে root over of T by M এর সমানুপাতিক। অর্থাৎ এক্ষেত্রে যদি টি এর মান বেশি হয় বা পরম উষ্ণতা যদি বেশি হয় তাহলে গ্যাসের গড় বর্গবেগ RMS বেগ বেশি হবে এবং গ্যাসের অণুগুলোর ভর যদি বেশি হয় তাহলে গ্যাস অণুগুলোর গড় বর্গবেগ RMS বেগ কম হবে। হাইড্রোজেন অণুগুলোর গড় বর্গবেগ 1.7 কিলোমিটার পার সেকেন্ড। পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন পৃথিবীর উষ্ণতা খুব বেশি ছিল এবং হাইড্রোজেন অণুগুলোর RMS বেগ ছিল প্রায় 5 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে হাইড্রোজেন অণুগুলোর গড় বর্গবেগ 1.7 কিলোমিটার পার সেকেন্ড। আবার পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল পৃথিবীর উষ্ণতা অনেক বেশি ছিল, ফলে হাইড্রোজেন অণুগুলোর RMS বেগ ছিল প্রায় 5 কিলোমিটার পার সেকেন্ড। এর অর্থ হলো কিছু অণুর বেগ অবশ্যই পৃথিবীর মুক্তিবেগের সমান বা তার থেকে বেশি ছিল। যদি হাইড্রোজেন অণুগুলোর RMS বেগ 5 কিমি পার সেকেন্ড হয় তার অর্থ হবে কিছু অণুর বেগ পৃথিবীর মুক্তিবেগের সমান বা তার থেকে বেশি ছিল। তাই দীর্ঘদিন ধরে অণুগুলির পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে মহাশূন্যে মিলিয়ে গেছে। তাহলে যেহেতু RMS বেগ পৃথিবীর মুক্তিবেগের সঙ্গে সমান বা তার থেকে কিছু বেশি ছিল, তাহলে এই রকম কিছু অণু সেগুলো পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে মহাশূন্যে মিলিয়ে গেছে। হিলিয়াম গ্যাসের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। হিলিয়াম গ্যাসটিও হালকা গ্যাস। হাইড্রোজেনের যেমন অণুগুলো পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে মহাশূন্যে মিলিয়ে গেছে, হিলিয়াম গ্যাসের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। হিলিয়ামের অণুগুলো পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে মহাশূন্যে মিলিয়ে গেছে।
অপরপক্ষে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাসীয় অণুগুলোর ভর বেশি হওয়ার জন্যে এদের RMS বেগ মুক্তিবেগের তুলনায় অনেক কম, তাই এরা পৃথিবীতে রয়ে গেছে। যেমন হালকা গ্যাসের অণুগুলো, যেমন হাইড্রোজেন বা হিলিয়ামের অণুগুলো, তাদের RMS বেগ বেশি হওয়ার জন্যে পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে তারা মহাশূন্যে মিলিয়ে গেছে। কিন্তু নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদির যে সমস্ত গ্যাসীয় অণুগুলো আছে তাদের ভর বেশি, তাই তাদের RMS বেগ কম। তাই এই RMS বেগ কম হওয়ার জন্য তারা পৃথিবীর আকর্ষণ বল ছিন্ন করে মহাশূন্যে মিলিয়ে যেতে পারেনি, তাই এরা পৃথিবীতে রয়ে গেছে। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, no atmosphere in the moon. এখন আমরা আলোচনা করব চাঁদে কেন কোনো বায়ুমণ্ডল নেই। পৃথিবী অপেক্ষা চাঁদের ভর অনেক কম আমরা জানি, তাই চাঁদের মুক্তিবেগের মান 2.4 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে চাঁদের যে মুক্তিবেগ 2.4 কিলোমিটার পার সেকেন্ড, পৃথিবীর মুক্তিবেগ ছিল 11.2 কিলোমিটার পার সেকেন্ড। যেহেতু পৃথিবীর থেকে চাঁদের ভর অনেক কম, তাই চাঁদের মুক্তিবেগের মানও কম, সেটার মান হচ্ছে 2.4 কিলোমিটার পার সেকেন্ড। সাধারণ উষ্ণতাতেই বিভিন্ন গ্যাস অণুগুলির RMS বেগ একই রকম হয়। তাহলে যখন সাধারণ উষ্ণতা থাকে তখন বিভিন্ন গ্যাস অণুগুলোর RMS বেগ একই রকম হয়। তাছাড়া চাঁদ যখন সৃষ্টি হয়েছিল তখন উষ্ণতা অনেক বেশি ছিল এবং গ্যাস অণুগুলোর RMS বেগ অনেক বেশি ছিল, ফলে দীর্ঘদিন ধরে সমস্ত গ্যাসীয় অণুগুলি চাঁদের বুক থেকে মহাশূন্যে মিলিয়ে গেছে। এই জন্যই চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই। বৃহস্পতি, শনি ইত্যাদি গ্রহে প্রচুর পরিমাণে হালকা গ্যাসগুলোর অস্তিত্ব আছে। Presence of a large quantity of light gases in the Jupiter and Saturn. বৃহস্পতি, শনি ইত্যাদি গ্রহে আমরা যদি দেখি তাহলে দেখব সেখানে পৃথিবী বা চাঁদের উল্টো ঘটনা ঘটছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি হালকা গ্যাস প্রচুর পরিমাণে সেখানে পাওয়া যায়। বৃহস্পতি, শনি ইত্যাদির মুক্তি দ্রুতি খুব বেশি। বৃহস্পতি বা শনি এই সমস্ত গ্রহের মুক্তি দ্রুতি খুব বেশি, ফলে হালকা বা ভারী কোনো গ্যাসের অণুই এই গ্রহগুলির আকর্ষণ ছাড়িয়ে মহাশূন্যে মিলিয়ে যেতে পারেনি। তাই এই গ্রহগুলিতে প্রচুর পরিমাণে হালকা গ্যাসের অস্তিত্ব আছে। হাইড্রোজেন, হিলিয়াম ইত্যাদি প্রচুর পরিমাণে পাওয়া যায় বৃহস্পতি, শনি ইত্যাদি গ্রহে। কারণ বৃহস্পতি, শনি এই সমস্ত গ্রহের মুক্তির দ্রুতি খুব বেশি, ফলে এই আকর্ষণ বলকে ছিন্ন করে গ্যাসীয় কণাগুলি মহাশূন্যে মিলিয়ে যেতে পারেনি, ফলে সেখানে তারা রয়ে গেছে। আমরা তাই বৃহস্পতি, শনি গ্রহে এই গ্যাসীয় অণুগুলো, হালকা গ্যাসীয় অণুগুলোর অস্তিত্ব পাই। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ।